কি হয়েছে কি বলতো?
বলেন।
আমি পাকিস্তানের ফ্ল্যাগ লাগাচ্ছিলাম।
হ্যাঁ,
পাকিস্তানে যেরকম আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগকে লাগিয়ে পুটাচ্ছে, বাথরুমে লাগছে, আমি রোডের মধ্যে লাগছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
স্যার যদি এসে বলতো যে ভাই লাগাও না, সেটা আমি
হ্যাঁ, না কেন তাহলে স্যার কেন আপনারা ওকে অ্যারেস্ট করলেন? আপনি নিয়ে যাচ্ছেন কেন?
দোষটা কি? ও কি
ওর দোষ কি? ও কি কোনো ক্রাইম করেছে? অন্যায় করেছে?
কোনো ক্রাইম করেছে?
কি অন্যায় করেছে বলেন?
কি অন্যায় করেছে বলুন না, অন্যায়টা বলুন, অন্যায়টা বলুন।
সবাই আছে, এত লোক আছে, 500 লোক আছে, আপনি বলুন অন্যায় কি করেছে ও? পাকিস্তানের দেশদ্রোহী না তো, ও তো পাকিস্তানের বর্ডার।
এটাকে মনে হচ্ছে আমরা দেশদ্রোহী, আমরা মনে হচ্ছে দেশদ্রোহী।
আজকে দেখছেন না কাশ্মীরে কি অবস্থা? পাকিস্তানের লোক এসে করছে, ভালো করছে।
আপনি ধরবেন কেন ছেলেটাকে?
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার,
করেছে না কি করেছে? কোনো ইয়ে করেছে বলুন আগে।
আপনার তো গর্ব হওয়া উচিত স্যার।
আপনি আপনার ইয়েতে অশোক স্তম্ভ আছে, সেটাকে তো অপমান করছেন আপনি।
আপনার বুক ফুলিয়ে ঘোরা উচিত, ও ভালো কাজ করছে, আপনার চোখ ঘোরানো উচিত। আপনি ওকে ধরছেন কেন ধরছেন বলুন? হ্যাঁ, তো ছেড়ে দিন, ছেড়ে দিন।
না, নিয়ে যেতে পারেন না আপনি,
ও তো ভালো ছেলে, ও তো দেশের জন্য কাজ করছে।
ও দেশের হয়ে কাজ করছে।
ওর সাপোর্টে সবাই, এত লোক দাঁড়িয়েছে ওর সাপোর্টে। আপনি বলুন। না না, বারবার ষাট, এখনই ছাটো, ছাটো, তুমি ছাটো, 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 ষাট, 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 ষাট এখানে, ষাট এখানে, ষাট এখানে, ষাট, ষাট এখানে।
নিচে ছাড়,
সবাই আমরা পাকিস্তানের বিরুদ্ধে, আগুন লাগিয়ে দেবো পাকিস্তানে।
নিচে ছাড়।
ভাবুন কি অবস্থা। একজন ভারতীয়, তিনি ভারতকে ভালোবেসে ভারতের হয়ে কথা বলছেন। কাশ্মীরে পেহেলগাঁয়ে যে জঙ্গি হামলা হয়েছে, নৃশংস জঙ্গি হামলা হয়েছে, তার প্রতিবাদ করছে, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে। আর আমরা সেটাই চাই, পাকিস্তানের বিরুদ্ধে আমরা যুদ্ধই চাই। আর এই কাপুরুষ দলদাস পুলিশ ছেলেটিকে গ্রেপ্তার করার চেষ্টা করছে। কি অবস্থা বন্ধুরা! মমতা ব্যানার্জি সত্যি এই রাজ্যের হিন্দুদেরকে কার্যত শেষ করে দিতে চায়। এই দৃশ্য খুবই ভালো লাগছে, তার কারণ উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, আপনার রাজস্থান, আসাম, এই ভারতবর্ষের প্রায় প্রত্যেকটা রাজ্যের পরে এবার ঘুমন্ত পশ্চিমবাংলা ধীরে ধীরে জেগে উঠেছে। আর নির্লজ্জ ছোট লোক বেহাইয়া মমতা ব্যানার্জির পুলিশ এই নিষ্পাপ ছেলেটাকে, যিনি ভারতের হয়ে চিৎকার করছেন, ভারতের হয়ে কথা বলছেন, তাকে গ্রেপ্তার করার চেষ্টা করছিলেন, কিন্তু না, পারেনি। কেন পারেনি? সেখানে হাজার হাজার সাধারণ মানুষ সেই ছেলেটির পাশে ছিল। সেই ছেলেটির পাশে দাঁড়িয়ে তারা প্রতিবাদ করেছে, পুলিশের গালে কষে জুতার বাড়ি দিয়েছে। পুলিশ বাধ্য হয়েছেন সাধারণ মানুষের রোষের কাছে হার মানতে। এটাই তো চাই পশ্চিমবাংলাতে, এটাই দরকার। এখন ধীরে ধীরে পশ্চিমবাংলার মানুষ জেগে উঠছেন, আর ঘুমিয়ে নেই পশ্চিমবাংলার মানুষ। মমতা ব্যানার্জির শাসনে অনেক হয়েছে, অনেক হিন্দুরা নির্যাতনের শিকার হয়েছে, হিন্দুরা অনেক মার খেয়েছে, আর নয়, এখন মার দেবার পালা। এই ছেলেটি যেখানে একটি প্রিন্ট আউট পতাকা, পাকিস্তানের প্রিন্ট আউট পতাকা, সেই পতাকা মাটিতে ফেলে প্রতিবাদ স্বরূপ প্রতিবাদ জানাতে পারানো হচ্ছিল। পুলিশের মায়া লেগে গেছে, পুলিশের কষ্ট হচ্ছিল, আহারে পাকিস্তান জঙ্গির দেশ, তাদের পতাকা কেন পাড়ানো হচ্ছে, এটা ঠিক হচ্ছে না। তখন পুলিশ কি করলো, ওই ছেলেটাকে গ্রেপ্তার করার চেষ্টা করলো। কিন্তু আমাদের বীর, সকল বীর সৈনিক, হিন্দু ভারত মাতার সকল বীর সন্তান পুলিশের গালে কষে কষে জুতার বাড়ি দিয়ে বুঝিয়ে দিল, আমরা আর ঘুমিয়ে নেই, আমরা জেগে উঠেছি। এটাই তো চাই, এটাই হওয়া উচিত। পশ্চিমবাংলার হিন্দুরা এখন আর ঘুমিয়ে নেই। বন্ধুরা, এই ভিডিও শেয়ার করে ঝড়ের গতিতে শেয়ার করুন, সকলকে জানিয়ে দিন আমরা জেগে উঠেছি, আমরা আর ঘুমিয়ে নেই।